Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান এর লেসন টু নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি আলোচনা করেছিলাম তোমাদের লেসন ওয়ান নিয়ে, সেটার নাম কি ছিল? গ্রিটিংস। গ্রিটিংস মানে কি? শুভেচ্ছা। হ্যাঁ, তো এই পর্বে আমরা কি আলোচনা করব? লেসন টু কি নিয়ে? ইন্ট্রোডাকশনস। দেখো এখানে ইন্ট্রোডাকশনস, ইন্ট্রোডাকশনস বানানটা কি? I N in T R O intro D U C duck T I O N S, introductions মানে কি? সূচনা, অথবা এখানে কি বুঝাইছে? ইন্ট্রোডাকশন মানে হচ্ছে সূচনা, ভূমিকা এরকম। কিন্তু এখানে কি বোঝানো হয়েছে? যে পরিচয়। এখানে বোঝানো হয়েছে ইন্ট্রোডাকশনস মানে পরিচয়। দেখো এই লেসনের অ্যাক্টিভিটিতে ইতে কি এতে কি বলছে? Listen and repeat. Listen অর্থ কি? আমরা আগেও পড়ছি যে শোনা, অ্যান্ড মানে এবং, রিপিট মানে পুনরায় করা অথবা পুনরায় বলা, পুনরায় কোনো একটা কিছু করা। হ্যাঁ, এটা হচ্ছে রিপিট। দেখো এখানে দুজনের কনভারসেশন। দেখো একজনকে ফাতিহা, অসীম, যেটা আমরা লেসন ওয়ানেও দেখেছি তাদের একটা কনভারসেশন। হ্যাঁ, কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন, মানে কথাবার্তা, দুজনের মধ্যে যে কথাবার্তাগুলো হয় সেটাই হচ্ছে যে কনভারসেশন। তো দেখো এখানে ফাতিহা কি বলতেছে? হ্যালো অসীম। ফাতিমা কি বল ফাতিহা কি বললো? Hello Asim, how are you today. How মানে কেমন, আর মানে হয় বা হলো, ইউ অর্থ হচ্ছে তুমি, টুডে মানে হচ্ছে আজকে, মানে তুমি আজ কেমন আছো। How are you today, তুমি আজ কেমন আছো। টুডে বানান কি? To T O D A Y, today. হ্যাঁ, তখন দেখো অসীম কি বললো? যে হাই ফাতিহা। তখন অসীম বলল হাই ফাতিহা। তারপর কি বললো? I am good, আমি ভালো। গুড মানে ভালো, আই মানে আমি, হ্যাঁ তাহলে আমি হলাম ভালো। I am মানে হয় অথবা হয় হলো। তো I am good, আমি আমি ভালো আছি। হ্যাঁ, তারপর কি বললো? অ্যান্ড you, এবং তুমি, মানে অ্যান্ড you বলতে কি বলছে? তুমি কেমন আছো। হ্যাঁ, অ্যান্ড you, অসীম ফাতিহাকে আবার কি বললো? অ্যান্ড you মানে তুমি কেমন আছো। হ্যাঁ, তখন ফাতিহা উত্তরে বললো যে I am fine. দেখো ফাতিহা কি বলতেছে? I am fine. তারপর কি বললো? Thank you. যখন তোমাকে কেউ কিছু জিজ্ঞেস করে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তখন বলতে হয় যে আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ঠিক এটারই ইংরেজিটা হচ্ছে যে I am fine, আমি ভালো আছি, thank you, ধন্যবাদ তোমাকে। Thank বানানটা কি? T H A N K, thank. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই প্রতিটা শব্দ ভালোভাবে বানান করে পড়বে, যাতে তোমরা মুখস্থ করতে করতে পারো। হ্যাঁ, এবং প্রতিটা শব্দের অর্থ তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের ইংরেজি শিখতে খুবই সহজ হয়ে যাবে। তারপর দেখো অসীম কি বললো? That is great. হ্যাঁ, যে তাহলে that is এই অথবা কি এটাকে কিভাবে বলা যায়? That's great. হ্যাঁ, তো এটা এই অ্যাপোস্ট্রফির পরে যে অ্যাশটা থাকে এটা মূলত কি I S ইস, মানে that is, that is great. হ্যাঁ, মানে সেটা খুবই ভালো। এরকম গ্রেট অর্থ হচ্ছে, মূল অর্থ হচ্ছে উত্তম, কিন্তু এখানে কি বোঝানো হয়েছে যে সেটা খুবই সুন্দর বা খুবই ভালো। যেমন তোমাদের বাসায় যদি কেউ আসে, ধরো তোমার একটা কাজিন আসছে, আসার পর তুমি তার সাথে সুন্দর করে কথাবার্তা বলছো, হ্যাঁ, তারপর তুমি তাকে মানে একটু আপ্যায়ন টাপ্যায়ন করছো। তো এখন তোমার আম্মু ধরো বাইরে আছে, তো তোমার আম্মু তোমাকে ফোন করে বলে যে তোমার কাজিন গেছে বাসায়? তুমি বললা কি যে হ্যাঁ হ্যাঁ আসছিল, তো আমি ওর সাথে কথাবার্তা গল্প টল্প করছি এবং তাকে কিছু নাস্তা টাস্তা বলছি। তখন তোমার আম্মু তোমাকে হঠাৎ কি বললো? That's great, মানে তুমি সেটা খুবই ভালো করছো, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, এবার এই সমস্ত ক্ষেত্রে বলে কি বলে? That's great. তারপর দেখো ফাতিয়া, ফাতিয়া কি বল ফাতিয়া কি বললো? How old are you? How অর্থ এখানে কি বুঝাইছে কত, ওল্ড মানে হাউ অর্থ কেমন, কিন্তু এখানে কি বুঝাইছে how old are you মানে তোমার বয়স কত। ওল্ড মানে এখানে বয়স, are you মানে তোমার বয়স কত, অথবা হ্যাঁ অথবা তোমার কত বছর, তোমার বয়স কত। হ্যাঁ, তখন অসীম কি বলল যে অসীম বলল I am eight, আমার আট বছর, আমার আট বছর, এইট মানে আট, বলছে I am eight, আমার আট বছর। তখন কি বলল? তখন অসীম আবার বলল how about you, তখন বলছে তোমার, তোমার কি খবর। এখানে বল, এখানে অথবা এখানে সে কি বুঝাইছে how about বলে, how about you দিয়ে সে বুঝাইছে যে তোমার বয়সটাও কত, এটা তাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, যে how about you. তো যেমন এর আগে তোমরা কি পড়ছো যে এখানে সংক্ষেপে যেমন I am good, good বলার পর তারপর বলছে অ্যান্ড you মানে তুমি, এবং তুমি, তুমি বলতে এখানে কি বলছে তোমার, তুমি কেমন আছো। ঠিক একইভাবে এখানে how about you, হ্যাঁ মানে তোমার কি খবর, এরকম কিছু বোঝানো হয়েছে যে তোমার বয়সটা কত। এখানে how about you বলতে বোঝানো হয়েছে তোমার বয়স কত। তখন ফাতিহা উত্তরে কি বলল? I am seven, মানে আমার বয়স সাত বছর। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো?
তারপর দেখো ইউনিট অ্যাক্টিভিটি বিতে কি বলছে, বলছে যে নাও কমপ্লিট। নাও মানে কি এখন, কমপ্লিট মানে হচ্ছে যে পূর্ণ করো, হ্যাঁ মানে সম্পূর্ণ করো। The following dialogue, বলছে যা ফলোয়িং মানে কি নিচের, নিচের ডায়ালগ, ডায়ালগটা মানে কি, হ্যাঁ যে একজন, এই যে তোমরা এখানে দুজন যে কথাবার্তাগুলো বললো, হ্যাঁ তো এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে এক একটা ডায়ালগ। হ্যাঁ এই যে I am eight, how about you, তো এটা হচ্ছে অসীমের ডায়ালগ, এটা হচ্ছে ফাতিহার ডায়ালগ। এটা হচ্ছে মানে অসীম যে কথাগুলো বলছে সেটা হচ্ছে সেটা হচ্ছে অসীমের ডায়ালগ, আর ফাতিহা যে কথাগুলো বলছে এগুলো হচ্ছে ফাতিহার ডায়ালগ। তো বলছে যে নিচে যে ডায়ালগগুলো আছে, এই যে যে ডায়ালগগুলো আছে এ এবং বি এর ডায়ালগগুলা, এই ডায়ালগগুলোকে কমপ্লিট করো। মানে এখানে কি, এখানে খালি জায়গা রেখে দিছে, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। বলছে ইউজ your name, তো ব্যবহার করো, ইউর মানে তোমার, নেম মানে হচ্ছে নাম, তোমার নাম ব্যবহার করো, or age in the blanks, মানে খালি জায়গায়, ব্ল্যাঙ্কস মানে এই খালি জায়গাগুলোতে বলছে তোমার নাম, নাম অর মানে অথবা, এজ মানে কি বয়স, বয়সটা তোমার নাম অথবা বয়স এই খালি জায়গাগুলোতে ব্যবহার করো। এখানে তো অসীম আর ফাতিহার বয়স, হ্যাঁ আর নাম আছে। তো এখন এখানে বলছে তুমি তোমারটা, হ্যাঁ তুমি ধরো তুমি আর তোমার ফ্রেন্ড, হ্যাঁ কথাবার্তা বলতেছো, তো তোমার নাম আর তোমার ফ্রেন্ডের বয়স, তোমার নাম, এগুলা তোমরা এখানে ব্যবহার করে এই খালি ঘরগুলা পূর্ণ করবে। যেমন এখানে এ, হ্যাঁ দেখো এতে এ ধরো এ এর নাম হচ্ছে হ্যাঁ আহাদ, হ্যাঁ হ্যাঁ তখন ধরো এ এর নাম হচ্ছে আহাদ, তখন কি বললো, hello hello Ahad, how are you today, বলছে hello Ahad, how are you today, মানে আহাদ আজকে তুমি কেমন আছো। হ্যাঁ তখন বি, বি ধরো আরিকা, হ্যাঁ তখন আহ, তখন বি কে বলবে hi Arika, I am I am good and you, হ্যাঁ যে আমি ভালো আছি, অ্যান্ড you এবং তুমি, হ্যাঁ যে কোনো একটা নাম তুমি, তুমি তোমার ফ্রেন্ডের দুজন ছেলে ফ্রেন্ড হতে পারে মেয়ে ফ্রেন্ড হতে পারে, তাদের নাম এবং বয়সগুলো ইনফরমেশনগুলো এখানে তোমরা ব্যবহার করবে, ঠিক আছে। তারপর দেখো এর কি বলছে, I am just fine, যে আমি আমি I am just fine মানে আমি ভালো আছি। হ্যাঁ যে আমরা বলি না হ্যাঁ আমি ভালো আছি, তো এখানে বলছে কি I am just fine, আমি ভালো আছি। তখন আরিকা আবার কি বলবে, বি আরিকা, যে that's great, হ্যাঁ সেটা খুবই ভালো, মানে ও যে ভালো আছে এটা শুনে তুমি কি বললা that's great, তুমি তুমি যে ভালো আছো এটা শুনে মানে আমার খুবই ভালো লাগলো, মানে that's great. হ্যাঁ এটা এটাই বোঝানো হয়। তারপর একে বলছে how old are you, হ্যাঁ তখন এ আবার কি বললো, মানে আহাত কি বললো যে how old are you, তখন আরিকা কি বলবে I am, ওর যত বছর সেটাই বলবে, যেমন সেভেন হতে পারে, এইট হতে পারে, নাইন হতে পারে। তখন বলবে যে I am I am I am eight, I am eight অথবা I am seven অথবা I am, তোমার যে বয়সটা সেই বয়সটা এখানে বলবে যে আমি আমার I am এত। দেখো এজ মানে এখানে ব্র্যাকেটে যে এজ লিখছে, এজ মানে বয়স, তখন বলবে যে I am eight অথবা I am ten অথবা I am seven, মানে তোমার বয়সটা যত সেটাই তুমি এখানে এই খালি জায়গায় লিখবে। তারপর বলছে how about you, মানে তোমার কি খবর, মানে তোমার বয়সটা কত। তখন উত্তর কি বল, উত্তরে এ আহাত কি বলবে আম, হ্যাঁ আমরা একটা শুরু শুরু বলি না যে আম, মানে এইভাবে একটা শুরু বলি না, এটাই এটা। তারপর কি বলছে I am, I am ওর বয়সটা যেটা, যেমন সেভেন হোক সিক্স হোক যেটা হোক, এখানে সে লিখবে যে I am six অথবা I am seven, ঠিক আছে? তো এইভাবে তুমি তোমার ফ্রেন্ডের সাথে এটা প্র্যাকটিস করবে এবং এই খালি জায়গাগুলা তোমরা বাসায় মানে তোমরা ফ্রেন্ড একসাথে অথবা স্কুলে তোমরা একটা প্র্যাকটিস করে এটা শিখে নেবে। আর এই খালি জায়গাগুলা তোমাদের নাম এবং বয়সটা, এই দুইটা জায়গায় বয়স এবং এই দুইটা জায়গায় দুজনের নাম লিখে এই ডায়লগগুলা হ্যাঁ পূর্ণ করে নেবে। হ্যাঁ তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে বলছে, সিতে কি বলছে now in pairs act out the dialogue. বলছে নাও এখন, ইন পেয়ার্স বলছে তোমরা দুইজনে, যেমন তুমি তোমার ফ্রেন্ড অথবা তুমি তোমার বান্ধবী, দুজন দুজন একসাথে হয়ে অ্যাক্ট আউট করতে বলছে, মানে অভিনয় করতে বলছে দি ডায়ালগ। এই যে যে এখানে যে ডায়ালগগুলো দেয়া আছে, কথাবার্তাগুলো যে দেয়া আছে এখানে, হ্যাঁ কনভারসেশনটা, এটা দুজনে হ্যাঁ মানে অভিনয় করে দুজন সামনাসামনি হয়ে অভিনয় করে দুজনে প্র্যাকটিস করবে, মানে অভিনয় করবে। হ্যাঁ তো এটাই এখানে বলছে। তো সবকিছু যত তোমরা বেশি তোমার ফ্রেন্ডদের সাথে স্কুলে দেখা হলে যখন এগুলো প্র্যাকটিস করবে বলবে, তত বেশি তোমরা খুব দ্রুত ইংরেজিগুলো শিখে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব, তোমরা অবশ্যই পরবর্তী পর্বটি দেখে নিবে। আর তোমরা যারা নতুন আমার আমার ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবে। তাহলে তোমরা আমার প্রতিটি পর্বের আপডেটগুলো পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।